নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি আজকে চলে এলাম আবার একটি চিকেনের স্পেশাল রেসিপি নিয়ে, একটা কালারফুল চিকেন রেসিপি বানিয়ে পরিবেশন করছি আপনাদের সাথে। চিকেনটাকে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম। চিকেন হাফ কিলো চিকেন নিয়েছি এখানে, ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে আদা রসুন দিয়ে 2 ঘন্টার মতো চিকেনটাকে ঢেকে আমি ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেশনটা দেখালাম না। এখানে নিয়েছি yellow bell pepper, red bell pepper আর ক্যাপসিকাম। এটা দিয়ে আমি এই চিকেনের দুর্দান্ত স্বাদের কালারফুল রেসিপিটা শেয়ার করব। চলুন এবার আমি তাহলে চিকেনটাকে ভাজার জন্য তৈরি করে নিই। এখানে একটা ডিম ভেঙে দিলাম, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি চিকেন ম্যারিনেশনের সময় নুন দেইনি, কারণ নুনটা দিলে চিকেনের জলটা ছেড়ে দিত। এরকম করে চিকেনটাকে খুব সুন্দর করে মেখে নেব। এরকম করে চিকেন বানালে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে চিকেনটাকে বানালে চিকেনটা খুব সফট হয়, খেতেও দুর্দান্ত হয়। আমি এই রেসিপিটা স্পেশালি বাচ্চাদের জন্য বানাচ্ছি। বাচ্চারা যারা ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা খুবই ভালো লাগবে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। খুব একটা তেলে আমি চিকেনটাকে ডুবো তেলে ভাজবো না, মিডিয়াম পরিমাণে তেল দিয়ে আমি চিকেনের টুকরোগুলোকে সুন্দর করে ভেজে নেব। দুটো ব্যাচে এই চিকেনটা ভাজতে হবে, যেহেতু হাফ কিলো চিকেন আছে। হাড়সহ চিকেনটাকে আমি নিয়ে নিয়েছি। হাড়সহ এরকম করে চিকেনটা করলে খুবই টেস্টি হয় খেতে। একটু নাড়াচাড়া করে এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নেব। এই তেলটাতেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। আমার এক ব্যাচ চিকেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন কালার হয়ে গেছে। দেখুন নামিয়ে নিচ্ছি। এই তেলটাতেই পরের ব্যাচটাকেও ভেজে নেব। বন্ধুরা যারা এতক্ষণ আমার রান্না দেখছেন একটা লাইক অবশ্যই করে দেবেন প্লিজ। নতুন বন্ধুরা আমার যারা রান্না দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুদের প্লিজ একটা রিকোয়েস্ট, পুরো রেসিপিটা সবাই দেখে একটা কমেন্টস অবশ্যই করবেন। এরকম করে নাড়াচাড়া করে আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচটা ভেজে এখানে আমি কোনো মশলা দেব না, বেল পেপার, ক্যাপসিকাম আর একটু সস দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করছি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো রসুন পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, আর 4টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। মশলা ফোড়নে হচ্ছে এইগুলোই দিলাম। দিয়ে এবার বেল পেপারগুলো, রেড বেল পেপার এরকম চোখো চোখো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। দিয়ে দিলাম গ্রিন ক্যাপসিকাম, এগুলো পুরো আস্তটাই দিয়েছি।
আর ইয়েলো বেল পেপার। আর পেঁয়াজ যোগ করব, দুটো পেঁয়াজ, এটা পরে দেব। রেড এগুলোকে আমি তেলের সাথে রসুন আর লঙ্কার সাথে খুব সুন্দর করে ভেজে নেব। এই বেল পেপার ক্যাপসিকাম খুব একটা ভাজলে ভালো লাগে না, পরিমাণ মতো ভেজে এবার আমি পেঁয়াজটা যোগ করব। পেঁয়াজটাকে আমি টুকরোই রাখলাম, দুটো পেঁয়াজকে টুকরো করে নিয়েছি চুলে। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতেই আমার খুলে যাবে। এবার আমি একটা সস বানিয়ে রেখেছি, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ লাইট সয়া সস দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে গুলে রেডি করে রেখেছি। এটাই হচ্ছে আমার এই রান্নার স্পেশাল চিকেন বানানোর উপকরণ। এই সসটাকে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, বেল পেপারের সাথে খুব সুন্দর করে ভেজে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচের মতো চিনি যোগ করে দিলাম। বাচ্চারা যারা ঝাল খেতে পছন্দ করে না বা অনেকেই ঝাল পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা দুর্দান্ত হয়। যেমন দেখতে কালারফুল হয় তেমন খেতেও খুব দুর্দান্ত হয়। এবার চিকেনের টুকরোগুলো যোগ করে দিচ্ছি। চিকেন ভাজাটা কিন্তু আমার একদমই হয়ে গেছে, খুব নরম ফুসফুসে চিকেনটা হয়। চিকেনগুলোকে ক্যাপসিকাম, বেল পেপার, পেঁয়াজের সাথে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন আমার রেসিপিটা কিন্তু দেখতে এখনই দুর্দান্ত লাগছে। এবার এখানে যোগ করে দেব, আমি একসাথে বাটিতে তুলে রেখেছি, বাটিটা ঢেলে দিলাম, এটা আর দেখালাম না। সামান্য পরিমাণে গরম মশলা, পরিমাণ মতো ধনে পাতা আর এক টুকরো বাটার দিয়ে দিয়েছি। এবার এগুলোকে চিকেনের সাথে ভালো করে নাড়াচাড়া করে কয়েক মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলা, ধনে পাতা আর বাটারটা খুব সুন্দর করে চিকেনের সাথে মিশে যায়। বন্ধুরা যারা চিকেন দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করেননি, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার রান্না ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর আমাকে একটা কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার দুর্দান্ত লাগে। আমি আমার রেসিপিটা নামিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে পরিবেশন করে দেবো। দেখুন একটা কালারফুল একটা চিকেন রেসিপি, একটু টক ঝাল মিষ্টি দুর্দান্ত টেস্টি হয়। রেসিপিটা নামিয়ে একটু সাজিয়ে পরিবেশন করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার রান্না দেখছিলেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Rupa's Rasoighar। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী রেসিপি।